গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজ হচ্ছে রবিবার, এখন বাজে বেলা 12টা। তো আজকে ব্লগটা বেলা 12টা থেকে শুরু করছি। আজকে রান্না করব বিরিয়ানি। তো বিরিয়ানি চাল টাল সব ভিজিয়ে দিয়েছি, আর ওদিকে ছাদে জামা কাপড় কাচতেও দিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন।
তো বিরিয়ানির চালটা ভিজতে দিয়ে দিয়েছি, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। আর প্রথমে মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপরে মাশরুমগুলোকে গরম জলে একটু বয়েল করে নেব 4-5 মিনিটের মতো। আর আজকে করব মাশরুম এবং সয়াবিন দিয়ে বিরিয়ানি, যেটা আমাদের চারজনেরই সবচেয়ে পছন্দের বিরিয়ানি। তো পনির দিয়ে বিরিয়ানি করলে খুব একটা টেস্ট ভালো লাগে না আমার। পনিরটা যেহেতু ডেয়ারি প্রোডাক্ট, তো ওই রকম একটা ডেয়ারি দুধ টাইপের গন্ধ বেরোয়, তো সেটা বিরিয়ানির সাথে ঠিক যায় না বলেই আমার মনে হয়। আর সবচেয়ে বেশি ভালো লাগে সয়াবিন এবং মাশরুম দিয়েই বিরিয়ানি, যেটা আমি কিন্তু প্রায়শই করে থাকি। আর এই বিরিয়ানিটা এত সুন্দর খেতে হয় যে তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না। তো বিরিয়ানিটা খাওয়ার পর থেকে আমি কিন্তু ফ্রায়েড রাইস, পোলাও এগুলো আর একদমই খেতে ভালোবাসি না। যখনই এরকম রাইস টাইপের কিছু রান্না করার হয়, মনে হয় যেন বিরিয়ানিটাই বানিয়ে খাই। তো ওদিকে মাশরুমগুলো বয়েল হতে বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডকে বলেছিলাম একটুখানি বেসন নিয়ে আসতে, তো বেসনটা কিনে এখানে ব্যাগে ঝুলিয়ে দিয়েছে। এই যে আমাদের তিনতলার বারান্দা থেকে একটা ব্যাগ ঝুলিয়েছি, ও ওখান থেকে কিনে ব্যাগের মধ্যে করে দিয়েছে, সেটাই এখন তুলছি ব্যাগ থেকে। যেরকম তোমরা দেখেছো আমাদের আগের কোয়ার্টারের যে চারতলা থেকে একটা ব্যাগ ঝুলানো ছিল, তো সবসময় তো এটা ওটা টুকটাক জিনিস লাগে। তো ও যেহেতু মোটামুটি রাস্তাতেই থাকে, আর সবসময় তিনতলা চারতলা করতেও হয় না এরকম একটা ব্যাগ ঝোলানো থাকলে, তো টুক করে কিনে ব্যাগের মধ্যে করে দিয়ে দেয়, আমি তুলে নিই। এটা বেশ সুবিধাজনক। তো চলো এখন ব্যাগটা থেকে বেসনটা বার করে নিই। তো আজকে একটু পনির টিক্কা খাওয়ার আবদার হয়েছে ছেলেদের, তো বিকালের দিকে ভাবছি একটু পনির টিক্কা বানিয়ে দেবো। আর পনির টিক্কা করতে তো বেসন লাগে, তো ওই জন্য বেসনটা ফুরিয়ে গেছিলো, তো ওই জন্য নিয়ে আসতে বললাম। তো আজকে 12টা থেকে ব্লগটা শুরু করেছি, কারণ অনেকটাই বেলা করে উঠেছি। আজ যেহেতু সানডে, ছুটির দিন, তো এই 10টা নাগাদ আজকে ঘুম থেকে উঠেছি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ওপরে এলাম, চা খেলাম, তারপর সৌম্যকে রিজুকে ব্রেকফাস্ট দিলাম। আজকে ওদেরকে মুসলি খেতে দিয়েছি, দুজনকেই দিয়েছি।
আর আজকে যেহেতু একটু রান্নাবান্নার ঝামেলা রয়েছে, আজকে আর কোনো রকম ব্রেকফাস্টের দিকে যাইনি। আর এখন বেসনটা নিয়ে চলে যাচ্ছি ঘরে। আর ওদিকে মাশরুমটা বয়েল হচ্ছে, আর এদিকে সয়াবিন আর আলুটা আর একটা ওভেনে বসিয়ে দিলাম। একসাথেই জিনিসগুলো সমস্ত সেদ্ধ টেদ্ধ হয়ে গেলে তারপর রান্নাটা ঝপাঝপ করে নেব। ওই যে দেখো ওখানে ডেচকিতে বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি, প্রায় 1 ঘন্টার কাছাকাছি ওটা ভিজবে, তারপরে ওটা ভাত রান্না হতে দেবো। আর সিঙ্কে কিছু বাসন ছিল সেগুলো সব মেজে নিয়েছিলাম সকালেই, সেগুলো সব মুছে জায়গা মতন গুছিয়ে ফেলবো। আর আজকে যেহেতু অনেকটা বেলা করে উঠেছি, তো ঠাকুর ঘরে যেতেও আজকে দেরি হয়ে যাবে। তো এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব, ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব, তারপর স্নান টান করে একটু বেলা করেই আজকে পুজোটা দেব। ঘুম থেকে উঠতে দেরি হলে তো সমস্ত কাজে লেট হবেই, সে তো জানা কথাই, কী আর করব। মাঝে মাঝে একটু এরকম ঘুম আর বিশ্রামেরও দরকার, তাই না বলো? প্রত্যেক দিন একই রুটিনে, একঘেয়ে এক ধরা বাঁধা রুটিনে চলতে কারই বা ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই একটু এরকম নিয়ম ব্রেক করে একটু এদিক ওদিক করে দিই টাইমিংগুলো, তাতে একটুখানি ঘুমটাও কোনো সময় বেশি হয়, শরীরটা মনটা একটু রিল্যাক্সিং থাকে। তো নিজেদের মাইন্ড ফ্রেশ এবং রিল্যাক্সিংয়েরও খুব দরকার জীবনে, কেননা আমরা হাউসওয়াইফরা সারাদিন ঘরের মধ্যে থাকি, সারাদিন যত কাজ সব আমাদের ঘরের মধ্যে। তো আমরা যেহেতু ছেলেদের মতন প্রত্যেক দিনই রাস্তায় বেরোই না, বা ওরা যেমন সবসময় রাস্তাতেই ওদের মেন কাজ, রাস্তাতেই ম্যাক্সিমাম টাইম ওরা থাকে, আমরা তো আর সেরকম করি না। আমাদের জীবন কিন্তু এই চার দেওয়ালের মধ্যে একটা ধরা বাঁধা জীবন বলতে পারো। হ্যাঁ, টুকটাক মাঝে মধ্যে তো এটা ওটা কিনতে বা কোনো দরকারে বেরোতে হয়, সেটা আলাদা, কিন্তু ম্যাক্সিমাম আমাদের যে কাজ সেগুলো সব কিন্তু ঘরের মধ্যে। আর আমাদের কিন্তু চার দেওয়ালের মধ্যে আমরা নিজেরা নিজেদের কাজ নিয়েই ব্যস্ত থাকি। তখন কিন্তু সন্তানরা নিজেদের নিজেদের জগৎ নিয়ে ব্যস্ত, স্বামী কিন্তু নিজের জগৎ নিয়ে ব্যস্ত। তো দেখবে অনেক সময় কিন্তু অনেকটা লোনলি ফিল হয়, অনেকটা একা বোধ হয়। তো এই জন্য একটু মাঝে মধ্যে বাপের বাড়িতেও ঘুরে আসি, যেহেতু বাপের বাড়িটা অনেকটা কাছে আমার। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে তো সয়াবিন কষা, তারপরে ভাত সমস্ত হয়ে গেছিলো, তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরটা এখন ভালো করে ঝাঁট দিয়ে নেব, তারপরে সুন্দর করে মুছে নেব। তো যেটা বলছিলাম তোমাদের, যখন এরকম নিজেকে একটু একা লাগবে, সবসময় যদিও আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি, তবুও কিন্তু কখনো কখনো বেশ একা একা ফাঁকা ফাঁকা বোধ হয়, তাই না? তো এরকম অনেক সময় হয়, তো তার জন্য নিজেকে একটু সময় দেওয়া দরকার, অন্তত আমি তো দিই তাই সেরকমই। তো নিজে একটু রিল্যাক্সিং কাজ করবে, যেটা নিজের মানে মন থেকে করতে ভালো লাগে। আর গান শোনাটা সেরকমই খুবই একটা রিল্যাক্সিং ব্যাপার, যেটা আমি কিন্তু সবথেকে বেশি পছন্দ করি। ন্যাচারালি আমি গান শুনতেই সবচেয়ে বেশি ভালোবাসি, এটা আমার একটা নেশার মতনই বলতে পারো। তো মাঝে মাঝেই কিন্তু কানে হেডফোন নিয়ে একটুখানি গান শুনে নিই, একটু নিজেকে মাইন্ডটা ফ্রেশ করে নিই, একটু রিল্যাক্স করে নিই। আর মাঝে মাঝে টুকটাক একটুখানি এদিক ওদিক যাওয়া তো রয়েইছে। আর তার সাথে মাঝে মধ্যে একটুখানি বাপের বাড়ি গিয়ে বাবা মায়ের সাথেও গল্প করে আসি। কিন্তু এরকম বাইরে বেরিয়ে তুমি সবসময় তো বাপের বাড়ি যেতে পারবে না, বা প্রত্যেক দিনই তুমি ঘুরতেও যেতে পারবে না ফ্যামিলির সাথে। তো তখন কি করবে, বাড়িতেই কিন্তু নিজের পছন্দের কোনো কাজ তোমাদেরকে বেছে নিতে হবে। যেমন ধরো আমার সবচেয়ে পছন্দের কাজ হলো গান শোনা, এবং আমি কিন্তু সুযোগ পেলেই এরকম একটু কানে হেডফোন দিয়ে গান শুনেই থাকি। এতে মনে হয় যেন আমার মনটা খুব রিফ্রেশিং লাগে। তো আমি এটা করি। আর এছাড়াও ভেবেছি কয়েকটা গাছ লাগাবো। গাছ লাগিয়ে গাছের পরিচর্যা করলেও শুনেছি নাকি খুব মন টন ভালো থাকে। দেখবে সংসার, স্বামী, বাচ্চা সমস্ত কর্তব্য পালন করতে গিয়ে নিজের মাথার ভেতরটা কেমন একটা মাঝে মাঝে না পাগল পাগল লাগে। তো তখনই কিন্তু তোমার ব্রেন রিল্যাক্সের অবশ্যই দরকার, না হলে কিন্তু তুমি পরের দিন আর কাজের নতুন করে যে এনার্জি সেটা আর পাবে না। আর তুমি নিজে যদি মানসিকভাবে এবং শারীরিকভাবে ভালো না থাকো, তুমি কিন্তু পরিবারের কাউকে ভালো রাখতেও পারবে না। তো ওই জন্যই আমাদের প্রত্যেক মহিলাদের কিন্তু নিজেদেরকে কিছুটা হলেও সময় দেওয়া প্রত্যেক দিন, এটা কিন্তু একান্তই জরুরি। অন্তত আধ ঘন্টা হলেও আমি কিন্তু বসে নিজস্ব পছন্দের কাজ করি, এটা আমার স্বভাব, এটা আমি চিরকালই করে থাকি। আর দেখো তোমাদেরকে বিরিয়ানিটাও দেখিয়ে দিলাম, দেখো কি দারুণ দেখতে হয়েছে, তাই না? তো চলো, সৌম্যর স্নান টান হয়ে গেছে, আজকে ওর বাবা ওকে স্নান করিয়ে দিল। আর এই দেখো শশা কেটে নিয়েছি। সৌম্য আবার বিরিয়ানির সাথে স্যালাড খেতে খুব ভালোবাসে, তো ওর বিরিয়ানিটা এখন বেড়ে নেব, আর তার সাথে স্যালাডটাও সুন্দর করে ডেকোরেশন করে নেব।
এই যে দেখো বন্ধুরা, সৌম্যর বিরিয়ানি বেড়ে নিয়েছি। সৌম্য এরকম স্যালাড খেতে খুব পছন্দ করে, ওই জন্য ডেকোরেশন করে দিলাম। তো চলো এখন দিয়ে দিই।
তো এখন সৌম্যকে খেতে দিয়ে দিচ্ছি, আর হাজব্যান্ডকেও এখনই দিয়ে দেবো। ও এসে গেছে, সোফাতে বসে আছে। তো ওদের বাবা ছেলেকে খেতে দিয়ে আমি নিচে যাব স্নান করতে, তারপরে পুজো দিয়ে এসে খাবারটা খাবো। আর আজকে পনির টিক্কা বানাবো ভেবেছিলাম, কিন্তু আজকে সন্ধ্যাবেলা একটু বাইরে যেতে হবে, একটু কাজ রয়েছে। তো পনিরটা ওদের আগামীকাল বানিয়ে দেবো ভেবেছি। আর এটা হচ্ছে হাজব্যান্ডের, তো হাজব্যান্ডেরটা এখন ওকে দিয়ে দেবো, তারপরে আমি নিচে নেমে যাব।
তো বন্ধুরা এখন বাজে বিকাল 4টে, আর আমি এইমাত্র খেয়ে উঠলাম, আর এখন একটু রেস্ট নেব। তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। তো দেখো বন্ধুরা, এখন বাজে রাত 10টা 15, আর এখন আমি রাতের ডিনার তৈরি করছি। সন্ধ্যেবেলা সৌম্যকে ওর বাবার কাছে রেখে একটু বেরিয়েছিলাম, একটু দোকান টোকান ছিল, টুকটাক কাজ ছিল। আর 9টা নাগাদ ঘরে ফিরেছি। তো এখন রাতের তরকারি করছি, আর এরপরে সৌম্য রুটি করব।
এই তো বিট, গাজর, কড়াইশুঁটি, আলু দিয়ে একটা পাঁচমিশালি সবজি তরকারি করছি। এটা সৌম্য খাবে আর রিজু একটু খাবে। আর এখানে কয়েকটা বেগুন ভাজবো আমাদের সবারই খাওয়ার জন্য।
আর এখানে রুটির জন্য একটু আটা বার করে নিয়েছি সৌম্য রুটির জন্য। আর আমাদের রুটিটা কিনে আনলাম বাইরে থেকে। আর সকালের বিরিয়ানি যা আছে এটাও খেয়ে নেব সবাই মিলে।
তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।